আজকের ইফতারে নতুন একটা জিনিস বানাবো যেটা আমি আগে কখনোই বানাইনি, আর এটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেছিলাম আমি রোজা, আর আমি আজকে প্ল্যান করেছি যে ইফতারের পর আজকে একটা নতুন জিনিস বানাবো। আর এই নতুন জিনিসটা অবশ্যই আপনারা মোবাইলে দেখেছেন, এটা একটু পরেই বলি। তাই বাসা থেকে বেরিয়ে পড়লাম যে এই নতুন জিনিসটা বানাতে যা যা লাগে আর কি তাই কিনবো। প্রথমে লাগে একটা ব্রেড, আর লাগে আইসক্রিম, সাথে একটা চকলেটও নিয়েছিলাম আমি ইফতারের পর খাবো বলে। ভাবা যায় আইসক্রিম দিয়ে আবার একটা তেলের মানে ভাজা জিনিস বানানো। আর এটা হচ্ছে বানাচ্ছি আইসক্রিম বড়া। আগে আমি কখনোই বানিয়েনি, তার জন্য আজকে একটু ট্রাই করে দেখছি যে কেমন লাগে এটা খেতে। মোবাইলে দেখে দেখে একদম বোর হয়ে গিয়েছি, কিন্তু এটা ভাইরাল হয়েছিল আরও আগে, আমার করা উচিত ছিল আরও আগে। একবার করেছিলাম, তাও আবার ভিডিও করিনি, কিন্তু এই রোজার সময় আপনাদের সাথে শেয়ার করছি প্রথম। প্রথমে একটা রুটির উপরে আইসক্রিম দিয়ে আরেকটা রুটি উপরে দিয়ে দেব। তারপর আমার বোনের ফিটারের একটা মুখ নিয়ে নিয়েছি, ওইটা দিয়ে গোল শেপ দিলাম। আর আপনাদের বাসায় যা থাকবে মানে গোল জাতীয় তাই দিয়ে কিন্তু এরকম শেপ দিতে পারেন। মাশাআল্লাহ, দেখতে কিন্তু এখনই অনেক সুন্দর লাগছে, ভাজার পর কতই না বেশি সুন্দর লাগবে। আপনারা যারা যারা তৈরি করেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি তারা কিন্তু অবশ্যই বানাবেন আমার এই ভিডিওটা দেখে। আসলেই কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল, বাসার সবাই বলেছে। আর আজকে আমি বানাবো বেলের শরবত, সাথে আনারসও ছিল, মানে আনারস একসাথে বানাবো না, কেটে রাখবো আর কি। আর দুধ নামিয়ে নিয়েছি, দুধ খাবো পরে। আর এখানে কিন্তু আইসক্রিম বড়া প্রায় হয়ে গিয়েছে, দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই রোজার সময় আজানের জন্য অপেক্ষা তো করে সবাই, বসে থাকে টেবিলের এর সামনে। আর আমিও বসেছিলাম, আমাদের বাসায় সবাই বসেছিল যে কখন আজানটা দেবে, সবাই একসাথে বসে খাবো। আসলে রোজার মাসটা একটা রহমতের মাস, এই মাসে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। আর এই মাসে আমার একটা মজা হচ্ছে যে সবাই একসাথে বসে সেহরি খাই, আবার একসাথে বসে ইফতার করি। তার আগে টাইমের জন্য অপেক্ষা করে কিছুক্ষণ পর পর আবার ঘড়িতে দেখি যে কয়টা বাজে, টাইম হলো কিনা এটা দেখছি। এখন দেখেন আইসক্রিম বড়া পুরো ভাজা হয়ে গিয়েছে। আর সাথে ছিল বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, এই সব ছিল। আর এখন খাওয়ার পালা।
أشهد أن لا إله إلا.
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা আইটেমই খেতে অনেক ভালো হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে খেয়ে। আইসক্রিম বার তো বিশেষ করে অনেক ভালো হয়েছিল। দেখেন আমরা কিন্তু সবাই একসাথে বসেছি, আরও মানুষ ছিল আমাদের বাসায়, যেহেতু মানুষ অনেক বেশি।